প্রবল বর্ষণে মহেশতলার বৃষ্টিতে ঘুমন্ত অবস্থায় টালির বাড়ি ভেঙে চাপা পড়ল স্বামী স্ত্রী, আহত দুজনই। অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ালো কাউন্সিলর। ঘটনাটি ঘটেছে মহেশতলা পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের আকড়া কর্মকার পাড়ার বাসিন্দা সন্তোষ মণ্ডল। এই টালির বাড়িতে স্বামী স্ত্রী দুজনেই থাকতো। অসহায় পরিবার, তাদের নেই কোনো সন্তান, দিনমজুরি কাজ করে চলতো সংসার।
বাড়িটা খুব আর্থিক অবস্থা আমার খারাপ ছিল, আমি সেরকম কাজ করতে পারিনি, আর টুকটাক এক একদিন কাজ হয়, যার জন্যে ঘরটা আস্তে আস্তে পড়ে যাবে।
আর্থিক অবস্থা খুবই খারাপ থাকার দরুন বাড়িটি মেরামত করতে পারেনি। বুধবার ভোরে প্রাকৃতিক দুর্যোগের কারণে টালির ঘরে চাপা পড়ে স্বামী ও স্ত্রীর চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে কোনো রকমে আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে।
আর পড়ে যাবে, আমরা দুজন শুয়েছিলাম গায়ের ওপরেই,
সকালে এগারো আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুমা বেরা অসহায় পরিবারে তাদের
মানে ঘুমন্ত অবস্থায়
মানে আধা ঘুম মতন সবাই শুয়েছি, পড়ে গেছে।
ঘটনার কথা জানিয়ে কাউন্সিলর তড়িঘড়ি অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ায় এবং ঘটনাস্থলে তৃণমূল কংগ্রেসের
কি টালির বাড়ি ছিল?
টালির বাড়ি ছিল।
কর্মীদের পাঠিয়ে চাপা পাড়ার বাড়ির সমস্ত জিনিসপত্র উদ্ধার করে পাশাপাশি স্বামী ও স্ত্রী অস্থায়ীভাবে একটি থাকার বন্দোবস্ত করে দেয়।
আর অনেক কষ্ট করে সবাই লোকজন করে এ করে টেনে টুনে আমরা দুই বুড়ো বুড়ি
অসহায় পরিবার ভেঙে যাওয়া টালির বাড়ি পুনরায় তৈরি করে দেবে বলে
কি কাজ করতেন আপনি?
ঘরামির কাজ করতো, ওই সপ্তাহে এক দুদিন কাজ হতো, হতো না।
কাউন্সিলর অসহায় পরিবারের পাশে দাঁড়াবেন এবং অঙ্গীকারবদ্ধ হলেন এবং স্থানীয় মানুষজনরা কাউন্সিলরকে সাধুবাদ জানিয়েছে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওরা তো সবাই এসে আমাকে হেল্প করার জন্য চেষ্টা করছে বা বলছে এটা করে দেবো সব কিছু। এবারে
কাউন্সিলরের লোকজন
সকাল থেকে এসেছিল,
সকাল থেকে এসেছিলো। সকালে যখন আমি গিয়েছিলাম ফের একবার আমাকে বললো, ভাই বললো আমি এক্ষুনি যাচ্ছি, চলো কাকা রাস্তা হবে না। তারপরেই ওরা এসছে,
এসছে,
এসে অস্থায়ী ঘর করে
ওই তিরপল লাগিয়ে দিয়েছে আর বলছে কালকেরে বাঁশ খুঁটি এনে
আবার পুনরায় ঘরটা করে দেবো।
করে দেবো।
কেমন লাগছে এরকম পাশে দাঁড়াতে?
ভালো লাগছে।
আপনার নাম?
সন্তোষ মণ্ডল, সন্তোষ মণ্ডল,
হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটার নাম?
জগন্নাথনগর কর্মকার পাড়া, আঠারো নম্বর।
কত নম্বর ওয়ার্ড?
ঘটনাটা হয়েছে ওদের মানে ঘরের আর্থিক অবস্থা তো ভালো নয়, আর সারা জীবন ওদের খুবই কষ্ট। আর ওই মানে ঘরামির কাজ করে, ঘরামির কাজ করে কোনো রকমের সংসার চালায়, কিন্তু ঘরটা দীর্ঘদিন ধরে নড়বড়ে হয়েছিল, ওরা পয়সার জন্য ওরা ঠিক করতে পারেনি, যার জন্যে ঘরটা এই গত গত রাত্রি ভোরের বেলা মানে পড়ে গেছে পড়ে গেছে ওরা দুজনেই ওর মধ্যে ছিল। এবারে এবার ও চেঁচামেচি করতে যখন পড়ে গেছে চেঁচামেচি করছে, তখন ওরা সবাই মিলে পাড়ার লোক সব চেঁচামেচি করতে দৌড়ে এলো, তারপরে কাউন্সিলরের খবর দিল, কাউন্সিলরের লোক সব দৌড়ে দৌড়ে সব এলো, এসে ওদের টেনে হিঁচড়ে সব বার করলো। বার করার পরে এখন সকালবেলা ওরা আবার কাউন্সিলরের লোক পাঠালো, পাঠাবার পরে ঘরদোরগুলো আবার সব মানে যা পড়ে গেছিলো সেগুলো তীর মানে সব ছাড়িয়ে বার করে দিয়েছে, তিরপল দিয়ে ঘরটা আবার ঠিক করে মোটামুটি দিয়ে গেছে থাকার মতন, এই বর্ষাকালে যাতে ওরা থাকতে পারে সেই ব্যবস্থাটা করে গেছে।
এবং বলে গেছে।
গেছে এই ঘর আমরা করে দিয়ে যাবো, অসুবিধা নেই, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না।
কাউন্সিলরের লোক বলেছে।
কাউন্সিলর বলেছে যে আমি ঘর করে দেবো, তোমার চিন্তা আমরা সব ব্যবস্থা করবো। এখন যা করে দিয়ে গেছে আপাতত করে এখন থাকতে পারবে। জল হলে মোটামুটি জলটা কাউন্সিলর দাঁড়িয়েছে খুবই ভালো, এরকম ভালো কাজ করার মতন আমরা কারো কোনোদিনই পাইনি, তবে এরম যদি কেউ কারোর পাশে দাঁড়ায় খুবই ভালো হয়। এটা আমার নাম রেখা মণ্ডল, কর্মকার পাড়া।
আপনার নাম? এই জায়গাটার নাম?
শুধু এই কথাই বলবো, এনার বাড়ি প্রাকৃতিক দুর্যোগে সন্তোষ মণ্ডল, ইনি এখানকার আদি বাসিন্দা, অসহায় মানুষ, ঘরামির দিনমজুর করে খায়। তার ঘরটা কালকে গতকাল রাত্রিবেলায় ভোরের দিকে প্রাকৃতিক দুর্যোগে পড়ে যায়। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মহেশতলার আঠারো নম্বর ওয়ার্ড, জানেন, আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা বেরার নির্দেশে সঙ্গে সঙ্গে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা এখানে চলে আসি এবং এদেরকে উদ্ধার করি এবং এনার এনার এই ঘরটিকে অস্থায়ীভাবে, বর্তমানে আপনি ঘরটা দেখাতে পারেন, একটু ঘরটা দেখিয়ে দিন। ঘরটা অস্থায়ীভাবে আমরা ত্রিপল ফিপল দিয়ে ছেয়ে দিয়ে থাকার ব্যবস্থা করে দিই দু চার দিনের জন্য, এবং আমরা দায়িত্ব নিয়েছি এনার আমরা ঘরটা স্থায়ীভাবে জানি বসবাস করতে পারে তার ব্যবস্থা আমরা করে দেব। কাউন্সিলরের উদ্যোগে আমরা এই ঘরটি ওনার করে দেবো যাতে উনি স্থায়ীভাবে বসবাস করতে পারে। আমরা সকাল থেকে আমাদের টোটাল টিম, তৃণমূল কংগ্রেসের টোটাল টিম সোমা বেরা কাউন্সিলরের নেতৃত্বে তার উদ্যোগে আমরা সবাই এখানে কাজ করছি। আমরা ওনাকে ঘরটা পার্মানেন্ট স্থায়ী ঘর আমরা করে দেব।
আপনার নাম?
আমার নাম অসিত মণ্ডল, তৃণমূল কংগ্রেস কর্মী, আঠারো নম্বর ওয়ার্ড।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।